এবং আমরা স্বাভাবিকভাবেই হরেক ধরনের মিষ্টি খাই। বিভিন্ন উপাদেয় খাবার খাই। অনেক সময় দেখা যায় যে ঝাল কিছু খাবার পরে তারপরেও মিষ্টি খাচ্ছি, চিনি খাচ্ছি। এবং এটার যে সাইড ইফেক্ট আমরা একটা সময় হয়তো জানতাম বা ভাবি যে বুঝি শুধু এটা ডায়াবেটিস তৈরি করে। যেহেতু সুগার, চিনি, এবং আমরা তখন অনেক ক্ষেত্রে বলি যে আপনার ডায়াবেটিস আছে, আপনার মিষ্টি খাওয়া উচিত না। এবং ডায়াবেটিসের রোগীদেরকেও আমরা অনেক সময় দেখি যে ওনারা খুব মিষ্টি ক্রেভ করেন, সারাদিন খাননি কিন্তু সুযোগ পেলেই লুকিয়ে মিষ্টিটা খেয়ে ফেলছেন। এরকম ঘটনা আমরা শুনেছি। কিন্তু যদি বোঝানো যেত যে মিষ্টির ব্যাপারটা বা চিনির ব্যাপারটা আসলে কি, চিনি কিন্তু আসলে শুধু মিষ্টিতে নয়, অন্য অনেক কিছুর মধ্যেই চিনিটা রয়েছে। এবং আমরা যে পাউরুটি খাই, যারা আমরা আসলে অনেকদিন ধরে মিষ্টি খাই না বা চিনি খাই না, তারা হয়তো বুঝতে পারবেন জিনিসটা মোর বেটার। যেমন পাউরুটির যে পিস আছে সেটার মধ্যেও কিন্তু চিনি রয়েছে। কারণ আপনি যদি অনেক কিছুদিন চিনি খাওয়া বন্ধ করেন তখন কোন কোন জিনিসের মধ্যে চিনি আছে আপনি খেলে বুঝতে পারবেন যে এটা মিষ্টি লাগছে কেন। এবং এমনও হয় যে কিছু কিছু মানুষ তরকারির মধ্যেও কিন্তু চিনি মিশিয়ে দেন যে এটাতে স্বাদ ভালো হবে বলে। এবং চিনি কিন্তু খুব অ্যাডিক্টিং, যে কারণে আপনি যখন মিষ্টিযুক্ত বা চিনিযুক্ত কোনো সফট ড্রিঙ্কস খাচ্ছেন, চিনিযুক্ত কোনো ড্রিঙ্কস খাচ্ছেন, ওইটার জন্য আপনার একটা ক্রেভিং তৈরি হবে যে আবার ওইটার প্রয়োজন, এই চিনির ব্যাপারটা। সো আপনি এই ব্যাড এফেক্ট বা খারাপ এফেক্ট, যে চিনি বলতে আমরা মেইনলি এখন হয়তো সাদা চিনিটাকে ফোকাস করছি, কারণ আমরা যে বলছিলেন যে সাদা চিনি মানে হচ্ছে যে হোয়াইট পয়জন এখন বলা হয়। আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, আমার কথা যে শুনতে পারেন, মানে অনেক ধরনের সমস্যাগুলো রয়েছে। আমরা যদি দেখি যে এই রিফাইন্ড সুগার মানে সাদা যে সুগার, সেটা কি করছে, আপনাকে মোটা করে তুলছে, টাইপ 2 ডায়াবেটিস করছে, আপনার হার্টের যে ডিজিজ সেটাকে বাড়িয়ে দিচ্ছে। ইভেন আরো বেশি মজার ব্যাপার হচ্ছে যে যারা চিনিটা খাচ্ছেন তাদের আরো বেশি ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, ডিমেন্টেড হওয়ার, মানে আপনার যে মস্তিষ্ক একটা সময় কাজ করছেন আপনি ভুলে যাচ্ছেন, এই ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, even certain types of cancer হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। ইভেন আসলে আমরা কিন্তু কেউ বুড়ো হতে চাই না, বা আমরা চাই না যে আমাদের স্কিন ঝুলে যায়, আমরা চাই যে সবসময় আমরা ইয়াং লুকিং থাকি, অনেকে বলেন। এবং দেখা যাচ্ছে যে আপনি যখন হোয়াইট সুগার নিচ্ছেন, আপনার এই যে শরীরের স্কিনের যে এইজিং প্রসেস, যে একটা বয়সের যে একটা ছাপ, এটা কিন্তু আপনার আর্লি পড়ছে। যত বেশি আপনি চিনি খাবেন তো দেখা যাবে যে আপনার স্কিনটা মোর ওল্ড হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, শরীরের ভেতরে যে কোষ আছে, প্রতিটা সেল ইট এইজেস আর্লি যখন আপনি চিনিটা খাচ্ছেন। এবং তার মানে আপনার যখন আপনার প্রতিটা কোষ ওল্ড হয়ে যাচ্ছে, স্কিন ওল্ড হয়ে যাচ্ছে, you are looking old, এবং এটার এফেক্ট আমরা হয়তো দেখতে পাচ্ছি যে আপনি আসলে মর্টালিটি বা আপনার মৃত্যুর যে বয়স সুস্থ থাকার কথা সেটা কিন্তু আর্লি এসে যাচ্ছে। আপনি আর্লি অসুস্থ হয়ে যাবেন। আর্লি হয়তো আপনার এই জীবনের সময় শেষ হয়ে আসবে। সো এই জিনিসগুলা আসলে জাস্ট এ ফিউ ফ্যাক্ট, কিন্তু যদি চিন্তা করে দেখেন যে এটা এফেক্ট করছে আপনার হার্ট ডিজিজ, ডায়াবেটিস, শুধু তাই নয়, আপনার মাইন্ডকে এফেক্ট করছে। আপনার আপনার দেখতে আপনি কেমন সেই জিনিসটাকে এফেক্ট করছে। সো অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন যদি করতে চান যে আমি একটা জিনিস থেকে যদি বেরিয়ে আসতে চাই এবং এটার বেনিফিটটা এত বেশি যে আপনাকে এর থেকে বেরিয়ে আসতে হবে। তবে আপনাকে জানতে হবে যে এই চিনি কোথায়, কোথায় আছে। অনেক কিছুতেই কিন্তু চিনি রয়েছে।